আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাদের ওমানে বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে বন্ধুরা। বিশেষ করে আপনারা প্লিজ কেউ এটা মিস করবেন না এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারে। আপনারা জানেন যে রিসেন্টলি মাস্কাট দূতাবাস থেকে আমাদের যে বাংলাদেশ সোহার, সোহারের পাশাপাশি আজকে আবার নতুন করে বিজ্ঞপ্তি দিয়েছে সাহামে। সোহার সাহাম দোনোটা কাছাকাছি, তারপরেও কিন্তু আশেপাশে অনেক বাংলাদেশি প্রবাসী আছেন। তো আগামী নয় মে এবং দশে মে সাহামে বাংলাদেশের যে দূতাবাসের কনসুলার টিম সেখানে আসবেন। কোথায় আসবেন? আমাদের সাহামে যে বাংলাদেশ স্কুল রয়েছে সেই সাহাম বাংলাদেশ স্কুলে তারা আসবেন। এই সময়টার ভিতরে যারা ই পাসপোর্ট করবেন, ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। যাদের এমআরপি বা ডিজিটাল পাসপোর্ট রয়েছে তারা সেগুলোকে রিনিউ বা ইস্যু করতে পারবেন এবং পাশাপাশি যাদের ওমানে জন্মগ্রহণ করেছেন আপনারা জন্ম নিবন্ধনও করতে পারবেন এবং অন্যান্য দূতাবাস সংক্রান্ত আইনি সহায়তা বা ভিসা সংক্রান্ত বা বর্তমানে আউটপাস বা জরিমানা ছাড়া যেগুলো, এই সব বিষয় নিয়ে আপনারা তাদের কাছ থেকে মত বিনিময় বা পরামর্শ বা সহায়তা বা সেবাগুলি নিতে পারেন। তো এর সাথে সাথে আপনাদেরকে বলে রাখি, সোহারাও কিন্তু আসবে নয় মে এবং দশে মে। সোহারে আসবে সোহার বাংলাদেশ স্কুলে, আর সাহামে আসবে সাহাম বাংলাদেশ স্কুলে। তো এই সময়টার ভিতরে যারা সকাল নয়টা থেকে নিয়ে পাঁচটা পর্যন্ত তারা থাকবে। আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই আশেপাশে যারা আছেন সবাই তাদের কাছে যাবেন, যাদের প্রয়োজন, আর যাদের প্রয়োজন নেই তারা না গেলেও চলবে।